সুপ্রভাত, সুপ্রভাত। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে ভিডিওটা তাই এখন থেকেই শুরু করলাম এবং শ্রাবণীর এমএস ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে। দেখেছেন পাশের বাড়ির অ্যানি কেমন রেখে যাচ্ছে, আর আমাদের এই কোকিলবাবু কু কু করেই যাচ্ছেন। তো আজকে ভিডিওটা শুরু করলাম সকাল সাড়ে ছটা, এখন বাজছে, আজকে মঙ্গলবার। তো চলুন এবার রান্না বান্না করি। বাচ্চুবাবু বেরোবার সময় হয়ে গেল, বাবি তো একটু পরে ট্রেনে যায়, তাই ওর জন্য একটু তাড়া নেই, বাচ্চুবাবুর জন্য একটু তাড়া। প্রচণ্ড আজকে রোদ, সুন্দর রোদ, ঝলমল আকাশ, বেশ সুন্দর রোদ উঠেছে জানেন তো। অল্প একটুখানি কড়াইয়ের ডাল জল দিয়ে দিলাম, কারণ সাড়ে ছটা বাজছে, নটার মধ্যে বড়িগুলো দিয়ে ফেললে বড়িগুলো শুকিয়ে যাবে। তো দেখা যাক, বড়িগুলো যদি আজ শুকনো হয় তাহলে কিন্তু অসুবিধা হবে না, ডালটা ভিজতে থাকুক। তো ভাতটা মোটামুটি আর হয়েই এসছে। তো চলুন, কি সুন্দর ডাকছে দেখেছেন, আহা মন ভরে যায়। হাতে খানাটা গড়িয়ে দিয়েছি। এখানে একটু বেগুন ভেজে নিলাম, বাবির জন্য একটা ডিম ভেজে নিয়েছি, আর অল্পই একটু মাছ ছিল, সেই মাছটা দিয়ে আর আলুটা একটু সিদ্ধ করে নিয়েছি, আর পটল দিয়ে একটু বড় বড় করে পটল কেটে নিয়েছি, একটু পটল দিয়ে আলু দিয়ে মাছটা দিয়ে একটু সুন্দর করে কালো জিরে দিয়ে ঝোল করে নেবো। এই যা প্রচণ্ড গরম পড়েছে, হালকা মশলা দিয়ে এরকমই রান্না এখন একটু খেতে হবে, কারণ নিজেদের শরীর সব থেকে বড় একটা ইঞ্জিন। ওই ইঞ্জিন যদি একবার বিকল হয়ে যায়, বিশেষ করে আমার মতো, সেই ইঞ্জিন যতই আপনারা সার্ভিস করেন বা পেট্রোলই ঢালেন, কিন্তু সেটা আর ঠিক হয় না। সেই বিকল ইঞ্জিন নিয়েই আপনাকে ওই গাড়িকে টেনে টেনে নিয়ে যেতে হবে, বুঝেছেন তো? তাই ইঞ্জিন ভালো থাকতে সব কিছুটাই আগে থেকে করাই ভালো। অল্প বয়স থেকেই এই ফাস্টফুড খাওয়া বন্ধ করা, বাড়ির হালকা খাবার দাবার করা, কিন্তু এখন বিশেষ করে এগুলো একদমই হচ্ছে না। এমনকি আমরাও এই বুড়ো বয়সে কী বলুন তো, আমাদেরও লোভ যাচ্ছে ওইসব দিকে, কেমন? তাই একটু সাবধানে আমাদের থাকাটাই ভালো। তো চলুন, অনেক জ্ঞান দিয়ে ফেললাম, বলবেন না যেন শ্রাবণী জ্ঞান দিচ্ছে। যেটা নিজে উপলব্ধি করি, নিজের শরীর দিয়ে বুঝতে পারি, সেটাই আপনাদের বলি। আমার নিজের চিন্তা ভাবনাটাই আপনাদের আমি জানাই, আমার কমেন্টটা।
চলুন অল্প একটুখানি পেঁয়াজ কাটা ছিল, হালকা করে একটু দিলাম মাছের আঁশটে গন্ধটা কাটানোর জন্য। আর কালো জিরেটাই দিয়ে দিলাম বেশি করে একটু। আলুটাকে ভেজে নিই, পটল তো ভাজা হয়ে গেছে খুব সুন্দর করে। আর মশলাটা একটু করে নিয়েছি। মশলার মধ্যে কী দিয়েছি বলুন তো, একটু টমেটো দিয়েছি আর একটু আদা দিয়েছি, এই দিয়ে। হ্যাঁ অবশ্যই একটু ধনিয়া গুঁড়ো দেবো, পেটটা যাতে ঠান্ডা হয়। তো চলুন বাসুবাবু স্নানে চলে যাচ্ছে। তো চলুন এবার ঝপঝপ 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 একটু মিষ্টি দেবো। আমরা একটু মিষ্টি মিষ্টি তরকারি পছন্দ করি, সেরকম নুন, মিষ্টি, একটু হলুদ গুঁড়ো আর অবশ্যই একটু ধনে গুঁড়ো দেবো। আগে এই মশলাটা, টমেটোর গন্ধ মশলাটা আগে একটু কাটিয়ে নিই, টমেটো আদার গন্ধটা, তারপরে জিরে আর একটু অল্প ধনিয়া গুঁড়ো, আমার হোমমেড অবশ্য, বাড়ির করা, তো সেটা একটু দিয়ে দেবো। চলুন ভাজা ভাজা হতে থাকুক।
ঝুমরে ঝুমু ও ঝুমু।
ভাত দিলাম গো, তরকারিটা জুড়োতে দিয়েছি, ফ্যানটা চালিয়ে দিচ্ছি, তুমি বসো।
হ্যাঁ দা হুম।
তো চলুন চাটা হয়ে গেছে, বাবিকে দিয়ে দিই। বাবিকে শরবত দিয়ে চলে এলাম। বাইরে ফ্যান চলছে কারণ বাচ্চাবাবু খাচ্ছেন, আর বাবির ভাত ও লাঞ্চের জন্য সব ভাত তরকারি জুড়োতে দিয়ে দিয়েছি। যতই ওখানে এসে থাকো, এই রাস এই রাস্তাটাতে গরমে যেতেই হবে, তো খারাপ হয়ে যাবে জানেন তো। দুটো শুকনো ঝিঙে ছিল জানেন তো, তবে কচি ঝিঙে।
হ্যাঁ,
আজকে ভাবলাম এই শুকনো ঝিঙে এই দুটো দিয়ে কী হবে, একটু ভর্তা বানিয়ে ফেলি।
না আজকে দেবো না।
দুটো শুকনো শুকনো ঝিঙে ছিল জানেন তো, সেটাকে একটু পেস্ট করে দিলাম, কেটে ছাড়িয়ে নিয়ে। তো চলুন এবার একটু ভর্তা বানিয়ে ফেলি। তার জন্য প্রথমে আমি কালো জিরে দিয়ে দেবো, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো এবং ওটা দিয়ে দেবো নুন চিনি মিষ্টি, ঝটঝট করে হয়ে যাবে, খুব সহজেই এই রেসিপি হয়ে যায়। তো চলুন পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নিই। ভেজে নিয়ে তারপরে পেস্টটা দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল করে একটু ভাজা হয়ে যায়। নুন দিয়ে দিলাম, অল্প একটু চিনি দিয়ে দিলাম। তো এখান দিয়ে মোটর ভ্যান যাচ্ছে না ট্র্যাক্টর যাচ্ছি, বাবা রে কি আওয়াজ, ওহ! কিন্তু তো যাবেই তো গাড়ি ঘোড়া বলুন, রাস্তা যেহেতু চারিদিকে রাস্তা। তো চলুন ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিই, আরও দারুণ খেতে জাম্পেস হবে। তো বাবির জন্য একটা পাউরুটি দিয়ে টোস্ট বানিয়ে দিলাম চিজ দিয়ে। তো চলুন হয়ে গেছে। তো চলুন এবার বড়িগুলো দিয়ে ফেলি। বাবি বেরিয়ে গেল, বাচ্চু তো আগেই বেরিয়ে গেছে, বাসন কোসন মাজা হয়ে গেছে, ওই যে জানলা দিয়ে দেখুন কাচাকুচিও হয়ে গেল। তো এইবার বড়ি দেবো। তো ভালো করে ডালটাকে পাঁচবার ছবার করে ধুয়ে নিয়েছি। পাঁচবার ছবার করে ধুয়ে নিলে কী হবে বলুন তো, বড়িগুলো বেশ সাদা সাদা খুব সুন্দর হবে। কিন্তু যদি ডালটাকে ভালো করে না ধোন কিন্তু সাদা সাদা এইভাবে কিন্তু হবে না। তো চলুন এবার।
দেখুন আমি বাড়িতে জল নিয়ে নিয়েছি, একটু দিয়ে দিলাম, ওই দেখুন ভেসে উঠেছে কেমন, তার মানে এবার বড়িটা দেওয়ার সময় হয়ে গেছে। কোনো কাজই করতে যাব না কেন, সবেতেই ঘাড় মাথা হাত পা সবেতেই দরকার হয়, সবেরই দরকার হয়, পঞ্চ ইন্দ্রিয়ের সব কিছুটাই ব্যবহার করতে হয়। তাই ঘাড় হেঁট করে বড়ি দেওয়া খুবই কষ্টকর। তো বড়িগুলো দেওয়া হয়ে গেলে একটু থেকে গেল, যে বড়ি ব্যাটারটা থেকে গেছিলো ব্যাটারটা, সেটাকে আমি একটু ঝাল বড়ি করে নিলাম ছোট্ট ছোট্ট করে। তো মুসলিম ভাইদের নামাজ পড়ছে, তো যাই হোক আমার আবার লাঞ্চের সময় হয়ে গেছে, ঘড়িতে বাজছে বারোটা পঁয়ত্রিশ নাগাদ। তো আজকে লাঞ্চ মেনু দেখিয়ে দিই। সকালবেলায় অল্প বিস্তর যা মাছ ছিল তাই দিয়ে পটল আলুর ঝোল বানিয়ে ফেলেছি পাতলা করে, আর একটু উচ্ছে আলু ভেজে ফেললাম। বাবা এসছেন, বাবাকে আসতে বলেছিলাম, বাবা প্রায় দিন আসে, আপনারা দেখেছেন ভাতে কিরম পিঁপড়ে হচ্ছে দেখেছেন তো, ব্যবস্থা নিতে হবে জানেন তো, একটু লক্ষণ গন্ডি দিতে হবে, প্রচুর ভাতে পিঁপড়ে, এবার কামড়ে দেবে, কামড়ে দিয়ে মুখ ফুক সব ফুলে টুলে যাবে। আর কালকের একটু ভিজে ভাত আছে, অবশ্যই গরমে একটু ভিজে ভাত আমি খেয়ে নেব, আর একটু বেগুন ভাজা আছে আর ঝিঙের ভর্তা। তো চলুন এবার লাঞ্চটা আমরা করে নিই। চলুন ভাজা বড়িগুলো এখানে যদি এখানে প্রচণ্ড রোদ আসে, বাহ বেশ শক্ত হয়ে গেছে, কি রোদের জোর শক্ত হবে না, একটু ঝুড়িটা চাপা দিয়ে দিলাম জানেন। এবার ওই ওপরের বড়িগুলো দেখি চলুন। দাবাই আসলে কুলোটা ভেঙে গেল জানেন তো, কুলোতে দিলে বেশ অনেকটা জায়গা জুড়ে হতো, বেশ ভালো হতো। এবার পিছন দিকটাও তারে ঝুলিয়ে দিই জানেন, একটু তারে ঝুলিয়ে দিলে, নাহলে এখানে উপর করাই থাক, ভালো রোদ পাচ্ছে, এইরা থাকুক এখানে জানেন তো। চলুন জল ফল কিছু টাক করা হয়ে গেল, বাবাকে ছোটো আলু কিছু ছাড়াতে দিয়েছি, আমি আলু ভাজা করে সন্ধ্যেবেলা টিফিন করবো। আর বাসন যে কটা ছিল, রোদ যা প্রচণ্ড, আজকে হাঁটতে যাওয়া হলো না, বাবা আছে, বাবার সঙ্গে গল্প করেই কাটা কেটে গেল। তো এবার এখানেই চলে এসেছি। এবার দেখুন কত গাছের ফুল শুকিয়ে গেছে, আর ওইখানে তো ওই গোলাপ গাছটা এত পোকা ধরেছিল, ফুলটা তো শুকনো হয়েছিল। আর দেখুন কি বলুন তো, এগুলো কাল সকালে আপনারা দেখাবো। দেখুন জুঁই ফুলের কুড়ি চলে এসছে, কাল ফুটবে।
বাবার পায়ে দেবো। তো চলুন এবার গাছের এগুলোকে কেটে বাদ দিয়ে দিই। কি বলুন, পাশ থেকে গাছ বেরোবে, ঝাপ ঝাপ করে কেটে বাদ দিয়ে দিই। বাবি একটা কিনে নিয়ে এসছে, ওই গাছ কাটার কাঁচিগুলোকে কি বলে বলুন তো, আমি না ঠিক জানি না, সব কিছুটাই তো সব সবাই জানে না, তাই না? তো একটু তো আপনাদের বলে দিতে হবে না। ও বাবা, আবার গোলাপের আবার কুঁড়ি ইয়ে হয়, ফল হয় নাকি? এটা তো গোলাপের ফলের মতো, এটাও শুকিয়ে গেছে। চলুন, গাছগুলো প্রত্যেক দিন যদি একটু করে জল খাওয়ানো যায় তো খুব ভালো, জানেন তো। এত তোলা গাছগুলো এত চচ্চর করে রোদের এত জোর, কালকেই জল দিলাম আপনারা দেখলেন, আর আজকে দেখছি গাছগুলো সব মানে পাতাগুলো একদম ঝিমিয়ে গেছে। তো চলুন, তো বাবা এসছেন, বাবা এবার বেরিয়ে পড়ার সময় হয়ে গেছে, বাবা চলে যাচ্ছে। বাবাকে ডাকলেই বাবা চলে আসে, বাবার ইচ্ছা হলেই বাবা চলে আসে। এইখান থেকে এখানে, বইচি থেকে মেমারি তো মাঝখানে দুটো স্টেশন, তাই আসা যাওয়াটাই পসিবল হয়। চলুন প্রদীপটা ঠান্ডা করে দিই। গুড ইভিনিং। তো রান্নাঘরে চলে এসেছি, ভাতটা হয়ে গেছে, ভাতের গাটা এবার মুছে নেবো, হাঁড়ির গাটা। আর এখানে একটুখানি ঝিনুক ছিল, বাবির জন্য রেখে দিয়েছিলাম, তো আজকে ওকে করে দেবো ঝাল দিয়ে। আর আমার আর বাচ্চার জন্য অল্প একটু আমরা নেব। আর ওবেলাকার একটু মাছ দিয়ে পটল দিয়ে ঝোল আছে, আর একটু সেই কুচি কুচি আলু, একটু পেঁয়াজ দিয়ে ভেজে ভেজে নিচ্ছি, শুকনো শুকনো করে একটু ভেজে নেব। তো চলুন এবার মোটামুটি কাজ সবই শেষ হয়ে গেল। তো সংসারের কাজের তো সীমা পরিসীমা নেই বলুন, যেখানে একটু কাজ খুঁজে নিলেই মেয়ে ছেলেদের কাজ পাওয়া হয়ে যায়। তবে কি বলুন তো, আজকে না উঠতে একটু দেরি হয়ে গিয়েছিল, তো এইবার সেই অলসতা, মানুষের অলসতাই হচ্ছে সংসারে যত কষ্টের মূল। কেন বলুন তো, সেই অলসতার জন্যেই একটু যদি উঠতে দেরি করি, ছুটো ছুটি এই পায়ের আথা, এই বাতের এই ব্যথা নিয়ে ছুটো ছুটি হুড়োহুড়ি আমাকেই করতে হয়। অলসতা কাটিয়ে যদি ভোরবেলা উঠে পড়ি, একে একে আস্তে আস্তে কাজগুলো আমি করতে পারি, তাহলে আমারই ভালো হয়। তো চলুন অনেক কথা বলে ফেললাম, তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দেবেন, ইচ্ছা হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এতক্ষণ পর্যন্ত যে সময় যেসব বন্ধুরা আমার সাথে আছেন, পাশে আছেন, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অল টাইম হাসি খুশি থাকবেন। তো আজকের মতো শেষ করলাম। রান্নাবান্না করতে করতে গুড নাইট। আপনারাও রান্নাবান্না করে নিন, সময় মতো খাওয়া দাওয়া করে নিন। তো বাচ্চু বাচ্চুর সময় আসবে, ভাবি ভাবির সময় আসবে। শেষ করলাম।